Uncommon fibre KS company, ঠিক আছে ভাই।
হুম ওকে ভাই, এটা তো কোথাও দেখি না এখন।
এখন কোনো দেখাতে খুব ভালো একটা bat, দেখছেন ভাই, ফাইবার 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 শেপটা দেন কি মোটা, এত মোটা ভাই।
ওকে, ফাইবার bat, হ্যাঁ। হুম ওরে বাবা, এত মোটা
C A lion, C A lion bat, ঠিক আছে, টোয়েন্টি এইট।
lion bat, একদম লেটেস্ট না? হুম
এটা হচ্ছে আমাদের তামিম ভাইয়ের স্টিকার, আপনি শেপটা দেখেন, দেখছেন অসাধারণ শেপ ভাই।
অনেক মোটা। হুম
সাথে কি কি পাবেন বলেন তো?
কি?
অরিজিনাল পাকিস্তানি ইনার, একটা স্টিক পেপার, একটা কাভার এন্ড হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
হুম আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই, টেপ টেনিসের কালেকশন কিরকম?
ভাই টেস্টিং আস্তে আস্তে আমাদের কিন্তু পরিপূর্ণ কালেকশন ঢুকবে, ঠিক আছে, পরিপূর্ণ কালেকশন ঢুকবে।
ওকে।
স্টক আউট ভিডিও দিচ্ছিলাম, মাল কিন্তু এই যে দেখেন এখন কিন্তু আজকে অল্প কিছু আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, কিছু কিছু আছে, হ্যাঁ।
এরকম ভালো নতুন bat আসতে সব আজকে সব দামি দামি bat দেখাবো, সব প্রফেশনাল bat দেখাবো, সব খ্যাপ খেলার bat এন্ড হচ্ছে যারা প্লেয়ার এডিশন, যারা টুর্নামেন্ট খেলেন, শর্ট পিচ খেলেন, লং পিচ খেলেন, সব থেকে ভালো ভালো যে ব্যাটগুলি আছে আমাদের মার্কেটে বাজারে, সেই সব bat দেখাবো আপনাদের।
হুম হুম প্রফেশনাল bat. ওকে। হুম হুম ঠিক আছে।
প্রত্যেকটা ব্যাটে কিন্তু ভালো, প্রত্যেকটা কোম্পানির bat আমরা বিক্রি করি ভাই।
হুম হুম
আপনি mks বলেন, হ্যাঁ ইমুল কাইস ভাই, এবং আমাদের তামিম ভাই, হ্যাঁ নতুন ঢুকছে আমাদের তামিম ভাই, ঠিক আছে, সিএ কোম্পানির ভিতরে।
ওকে, সিএ।
অসংখ্য ধন্যবাদ ওনাকে আমরা জানাই আমাদের রয়্যাল স্পোর্টস থেকে সবাইকে, ঠিক আছে ভাই।
ওকে।
এরকম আমাদের পাকিস্তানি আছে তুমুল মির্জার, হ্যাঁ পাকিস্তানি bat, সবার bat আমরা বিক্রি করি।
হুম
ইউজুয়ালি bat ভালো না, আর এখানে ভাই ভালো বলতে কিছু নাই, আপনার কম দামি যারা নিবেন কম দামের মধ্যে আছে, মানে সর্বনিম্ন ভাই একশো টাকা ব্যাটের কালেকশন আমার কাছে থাকে, আপনারা পাবেন কয়েকদিন পরে, যেহেতু আমাদের র্যাকেটের সিজন জাহিদ ভাই, র্যাকেটের মৌসুম কিন্তু এখনো আছে আমাদের, তো আমরা এখনো র্যাকেট রাখছি আপনাদের জন্য।
হুম হুম ঠিক আছে। হুম ওকে।
এখন bat দেখাবো আজকে কিছু bat ভাই।
হুম
C A lion, C A lion bat, ঠিক আছে, আর টোয়েন্টি এইট।
lion bat, একদম লেটেস্ট না? হুম
এটা হচ্ছে আমাদের তামিম ভাইয়ের স্টিকার, টোয়েন্টি এইট। যত bat আছে সব টাইম তামিম ভাইয়ের bat, তামিম ভাই সিএ কোম্পানি এখন এজেন্ট হয়েছে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
তার ladies bat, C A gold lion, gold lion bat, খুব ভালো একটা bat.
এটা হচ্ছে একদম লেটেস্ট, হ্যাঁ, gold lion. হুম
আর মার্কেটে আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর পরিমাণে আসতেছে আমাদের bat, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
গোল্ড লায়ন সবসময় আমি কারে বলতে প্র্যাকটিস দেখাই, মানে কারে বলতে আপনি দেখবেন হাতে কোনো চোট লাগে কিনা, ঠিক আছে।
হুম ওকে
যেহেতু আমরা এই জিনিসটা দেখাই কেন ভাই, ভাই এটার স্টক আছে হান্ড্রেড হান্ড্রেড, হ্যাঁ এটার স্টক আছে হান্ড্রেড হান্ড্রেড, ভালো bat, ভালো স্টক, ঠিক আছে ভাই।
ওকে, ভালো স্ট্রোক।
যারা নিতে নিতে চাচ্ছেন এটা পড়বে হচ্ছে আমরা কি করি আপনার ছ হাজার পাঁচশো, যারা নিবেন তাদের দেবো ছ হাজার দুশো টাকা দেবো, ছ হাজার দুশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো।
সাথে কি কি পাবেন বলেন তো?
কি?
অরিজিনাল পাকিস্তানি ইনার, একটা স্টিক পেপার, একটা কাভার এন্ড হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
হুম ওকে,
সবার জন্য ছ হাজার পাঁচশো টাকা না, ছ হাজার দুশো টাকা ভাই, ঠিক আছে, ছ হাজার দুশো।
ছয় হাজার দুইশো। শেপটা অনেক মোটা করছে ভাই।
শেপ, আপনি শেপটা দেখেন,
হুম অনেক মোটা।
দেখছেন অসাধারণ শেপ ভাই।
হুম
আর হান্ড্রেড হান্ড্রেড স্টক হবে ভাই, যদি আমরা খেলাধুলা করি ভাই, হান্ড্রেড হান্ড্রেড স্টক আপনি খেললে বুঝতে পারবেন ভাই, হান্ড্রেড হান্ড্রেড স্টক আছে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম ওকে,
জাহিদ ভাই ছ হাজার দুশো টাকা সিএল ভাই।
ছয় হাজার দুইশো টাকা।
সি আরেকটা bat কিন্তু আসছে আমাদের কাছে, এ দেখেন C A bat, C A speed ভাই, এটাও শেপ অনেক ভালো শেপ, ঠিক আছে, অনেক ভালো শেপ।
হুম okay, ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন এটা বিক্রি হবে পাঁচ হাজার পাঁচশো, যারা নিবেন তাদের দেবো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার সম্পূর্ণ প্যাকেজ কিন্তু, হ্যাঁ ফুল প্যাকেজ ভাই।
সিএল অনেক সুন্দর সুন্দর bat করছে। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা। ঠিক আছে।
স্টক কথা বলার কিছু নাই, হান্ড্রেডে hundred stock, hundred percent নতুন bat, C A Gold speed, C A gold speed, এটা আমাদের তামিম ভাইয়ের bat, ঠিক আছে
okay, C speed না? হুম হুম ওকে, অনেক সুন্দর bat.
ভাই। কোকোনাট, এই সবে কোকোনাট, আর অরিজিনাল কিন্তু পাকিস্তানি কিন্তু, হ্যাঁ এই অরিজিনাল পাকিস্তানি।
হুম ওকে
যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে আসবেন, রয়্যাল হাউস স্পোর্টস ভিজিট করবেন ভাইয়া।
হুম ওকে
আমাদের কাছে bat কিন্তু স্পেশাল bat আসছে, ঠিক আছে। আমি দেখে আনি, নিজে নিজে দেখে আনি ভাই, পাঁচটা bat দেখা বা দশটা bat দেখা পাঁচটা ছটা bat নিই আমরা, ঠিক আছে। সব ভালো bat, যারা নিতে চাচ্ছেন এটা আপনি খুব ভালো bat, খেললে আরামদায়ক ভাই।
হুম
সাড়ে আটশো গ্রাম থেকে শুরু, ঠিক আছে।
ওকে, লাইট ওয়েটের ভিতরে
এটা পড়বে হচ্ছে আপনার হলো পাঁচ হাজার টাকা ফুল প্যাকেজ, পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ড।
পাঁচ হাজার। ওকে, ফুল প্যাকেজ।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে পড়বে হচ্ছে আপনার cover, inner, stick paper, home delivery free.
ওকে
কাভারটার মূল্য আছে দুশো টাকা, তিনশো টাকা, আর তিন হাজার আছে পাঁচশো টাকা।
হুম
যদি এসব বাদ দেন ডিসকাউন্ট আছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
তারপর ভাই একটা আনকমন ফাইবার কেএস কোম্পানির, ঠিক আছে ভাই।
ওকে হুম ওকে ভাই, এটা তো কোথাও দেখি না এখন।
অনেক কোনো দেখাতে খুব ভালো একটা bat, দেখছেন ভাই, ফাইবার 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 মানে অসাধারণ অসাধারণ ভাই, ঠিক আছে।
ওকে, ফাইবার bat. হ্যাঁ ওকে হুম
যারা ফাইবারের ভক্ত, অনেক কাছে বিদেশে নেন, প্রবাসী নেন, খেলেন, শেপটা দেন কি মোটা, এত মোটা।
হুম হুম ওরে বাবা, এত মোটা।
তো যারা নিতে চাচ্ছেন ফাইবার ভাই, এটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ফুল প্যাকেজ, তিন হাজার টাকা শুধু ফাইবার bat পাচ্ছেন আপনারা, ঠিক আছে ভাই।
হুম হুম ঠিক আছে, মাত্র। ওকে, তিন হাজার টাকায় ফাইবার bat. হুম
ভাই এটা দেখাবো এফএস কোম্পানি, যেটা বলে ফ্রেন্ডস কোম্পানি, খুব ভালো।
হুম
আমার বড় ভাই কিন্তু, আমার বড় ভাই, ঠিক আছে, ওনার bat ভাই অরিজিনাল পাকিস্তানি bat, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে সুলতান, এফএস সুলতান বা সব নিউ bat, মাথা নষ্ট bat, দেখছেন সব নতুন কালেকশন ভাই, আরো আসবে, আরো মাথা নষ্ট নষ্ট bat আসবে ভাই।
সুলতান। হুম নিউ bat, অনেক নতুন কালেকশন আসছে ভাই। হুম ওকে
এফএক্স সুলতান ভাই, ঠিক আছে, অসাধারণ bat, কালার আছে, এফএস সুলতানের কালার হবে, দেখেন এফএস সুলতানের কালার হবে, ফুল স্টিকার কিন্তু হবে, ফুল স্টিকার হবে, এন্ড হচ্ছে আপনার হচ্ছে হাফ স্টিকার।
হুম হুম ওকে, শেপটা অনেক ভালো।
দেখেন আপনি সুলতান bat টা দেখেন ভাই, অনেক ভালো, অনেক ভালো। ফ্রেন্ডস স্পোর্টস, হ্যাঁ, ইম্পোর্টার এফ এস, এফ এস মানে ফ্রেন্ডস, সুলতান।
হুম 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 ওকে
যারা পাইকারি লাগবে পাইকারি দিতে পারেন আমাদের কাছ থেকে, খুচরা লাগলে খুচরা, ঠিক আছে।
হুম
যারা নিবেন এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ভাই, হান্ড্রেড পার্সেন্ট bat দেখেন না আপনি, অসাধারণ ভাই, অমাইক bat, অমাইক।
পাঁচ হাজার পাঁচশো। হুম
এটা হচ্ছে আমাদের সেলিম ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো প্লেয়ারেশন bat ভাই, সর্বনিম্ন ওয়েট কম কিন্তু, অসাধারণ bat, ঠিক আছে।
হুম হুম ওকে হুম
আর সব bat আমাদের কাছে আছে, সব bat দেখা যাচ্ছে, সব সব দামি দামি bat, মানে সব দামি দামি প্লেয়ারেশন bat, সব ভালো ভালো bat.
ওকে
আপনারা আসবেন সুন্দরভাবে একটা bat দেবেন, দেখার কিছু নাই, যে bat টা নেবেন ওই bat টা নেবেন, ঠিক আছে, ভালো bat ভাই।
হুম হুম ওকে ঠিক আছে।
এটা হচ্ছে এফএস সুলতান, এটা নিয়ে কথা বললাম, ভালো bat, এই বছর নতুন bat দুই হাজার ছাব্বিশের সব নিউ নিউ কালেকশন পাচ্ছেন দুই হাজার ছাব্বিশের, পঁচিশের দিন কিন্তু শেষ, এখন দুই হাজার ছাব্বিশ আপডেট, ঠিক আছে।
হুম হুম ওকে, আপডেট।
এটা হচ্ছে ভাই এফএস সুলতান ভাই, হামার নিয়ে কথা বলবো, হামার হামার bat দামে কম মানে ভালো, দামে কম।
হুম ওকে হুম ভাই এটাও নতুন না?
হ্যাঁ, অরিজিনাল bat, অরিজিনাল হামার কোম্পানির bat.
এটাও নতুন।
হ্যাঁ সেলিম ভাই ইম্পর্টেন্ট বললাম ভাই, আমরা হামার কোম্পানি আপনার জেডি আছে, টিএম আছে ভাই, দামে কম মানুষ সবথেকে কোকোনাটের মধ্যে সবচেয়ে দামে কম হামার কোম্পানি ভাই।
হুম হুম হুম
বল দেখেন আপনি, স্টক একশো একশো, ঠিক আছে, অনেক ভালো ভাই, সবই দামি bat.
ওকে, অনেক স্ট্রোক হবে। হুম
যারা নিবেন চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, হামারের হামারের bat কালার আছে ভাই, ওই দেখেন হামারের কালার, শেপটা দাও তো, ব্যাটটা দাও তো, শেপটা দেখেন নিজে ভাই, খুবই ইউনিক bat দেখছেন
ওকে ঠিক আছে, কালার হবে। হুম ওকে, এই কালারটা নতুন আসছে।
ভাই। এগুলি গ্লাস একদম আপডেট দুই হাজার ছাব্বিশ বলছি না, দুই হাজার ছাব্বিশ আপডেট, দুই হাজার পঁচিশ, হ্যাঁ সবই আছে ওল্ডা জি, যেটা যা যেটা ভালো লাগে নিবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, এটা এটা ওল্ড ভার্সনটা। হ্যাঁ হুম এটা কত ভাই?
চার হাজার পাঁচশো, এটা দেবো চার হাজার দুশো টাকা দেবো, চার হাজার দুশো, ঠিক আছে।
চার হাজার দুইশো। ওকে।
এটা হচ্ছে হামার কোম্পানি ভাই, ঠিক আছে, হামার কোম্পানি।
হুম
তারপর চলে যাবো হচ্ছে আমরা mks এর পাশে ভাই, যেটা হচ্ছে বর্তমানে যেটা হচ্ছে আমরা সব থেকে বেশি বিখ্যাত bat, সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে কুখ্যাত, সবচেয়ে কোবাই না ব্যাটসম্যান, সবচেয়ে ভাইরাল bat, সবচেয়ে কোবাইতে সবচেয়ে মজা বেশি যেটা ভাই, ঠিক আছে।
হুম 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 ওকে। হুম সবচেয়ে ভাইরাল bat. হুম আচ্ছা।
দুইটা শেপ হয়, একটা প্লেট শেপ, একটা রাউন্ড শেপ, ঠিক আছে।
হুম হুম
নোড়ে আমাদের কাছে আসবে, কোবরা bat আছে অল্প কিছু, ঠিক আছে ভাই।
ওকে।
অসাধারণ দেখছেন, টোকা দিলাম ভাই, টোকা, ঠিক আছে ভাই, অনেক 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 কোবরা bat বলার কিছু নাই, অতুলনীয় bat, যেটা আমাদের ইমু কাইস ভাই এন্ড মিরাজ ভাই, শাহিন ভাই, হ্যাঁ, তো তাদের জন্য বলতেছি অনেক ভালো bat করতেছে আলহামদুলিল্লাহ।
হুম এটা স্ট্রোক অনেক হবে, অনেক। হুম হুম
কোবরা সাত হাজার টাকা, সাত হাজার, ঠিক আছে, অনেক ভালো bat, সাত হাজার টাকা।
সাত হাজার। ওকে।
তারপর যদি আমার ড্রাগনের মধ্যে ভাই, ড্রাগন, এটা হচ্ছে ড্রাগন, দুটো দাও, এটা হচ্ছে ড্রাগন bat, ঠিক আছে ভাই।
হুম হুম
দেখছেন কি অবস্থা দেখেন, অনেক স্ট্রিম ভাই, ড্রাগন আর কোবরা ভাই অসাধারণ, দুইটা কালার, হ্যাঁ ভাই, দুইটা কালার।
হুম ওকে, অনেক স্ট্রোক কিন্তু। ঠিক আছে। হুম
এটা ফার্স্টে আসছে, অতি ফার্স্ট, এমকেএস কোম্পানি অতি ফার্স্ট করছে, এটা সেকেন্ড সেকেন্ড এডিশন।
হুম হুম
দুইটা ব্যাটে খুব সুন্দর, দুইটা ব্যাটে ভালো, আর সব কিন্তু four point eight, four point eight, ঠিক আছে, মনে রাখবেন ফোর পয়েন্ট এইট, ঠিক আছে।
হুম eight.
দেখেন
হুম
আমাদের বারকোড দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, অসাধারণ একটা bat, নাইস bat. শুধু নাইস না ভাই, কাজও কিন্তু নাইস, কাজও কিন্তু নাইস, ঠিক আছে ভাই।
ওকে, এটা প্রাইস কত ভাই?
হচ্ছে পাঁচ হাজার টাকা এমআরপি দেওয়া আছে, পাঁচ হাজার টাকা।
হুম ওকে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সরাসরি মুন্না ভাইয়ের কাছে আসবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হুম
এটা আমার আমরা পাইকারি মালামাল আনি, ঠিক আছে, ওনাদের কেউ দেখার বিষয় না যে আমরা পাইকারি মালামাল আনি, আমাদের কাছ থেকে অবশ্যই ওরকম আসবেন সরাসরি।
হুম হুম
আর প্রত্যেক ব্যাটের সাথে cover, inner, stick cover, home delivery কিন্তু ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে।
ওকে।
এটা বলতে হবে না, যেহেতু মুন্না ভাই আছে আপনাদের কাছে।
হুম
ভাই এটা হচ্ছে নাগিন bat, নাগিন, হ্যাঁ দোদি ভাই, নাগিন নাগিন, ঠিক আছে।
ওকে, এম কে নাগিন bat
অসাধারণ bat, অনেক ভালো bat, ঠিক আছে, অনেক ভালো। যারা নেবেন চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো কালার আছে ভাই, কালার কিন্তু হবে।
চার হাজার পাঁচশো।
তারপর চলে যাওয়া হচ্ছে ভাই প্লাটিনাম, প্লাটিনাম, ঠিক আছে, এটা হচ্ছে প্লাটিনাম, দেখেন প্লাটিনাম ব্র্যান্ড, অনেক চাহিদা, শর্ট পিস আর লং পিস জন্য ভালো।
প্লাটিনাম। ওকে, এটা এটারও চাহিদা অনেক। হ্যাঁ হুম
আপনি যদি শর্ট পিস খুঁজতে চান, আমি ব্যাটটা মনে করবো, বিলিভ করবো ভাই, এই ব্যাটটা অনেক ভালো, শর্ট পিস খেলে খুব আরাম পাবেন।
হুম আচ্ছা।
মানে শর্ট পিস জন্য যে টুর্নামেন্ট, বড় বড় কিন্তু টুর্নামেন্ট হয় শর্ট পিসের ভাই, হ্যাঁ বড় বড় tournament short piece long piece জন্য ভালো, শর্ট পিস জন্য ভালো।
হুম ঠিক আছে,
সব থেকে ভালো উপকারী bat মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আরেকটা আছে চব্বিশশো পঞ্চাশ টাকা, মাল নাই কিন্তু শেষ, আসতেছে, পাবেন ভিডিও, ঠিক আছে।
ওকে। হুম।
তারপর হচ্ছে বা এসে পাকিস্তানের বাঘ, পাকিস্তানের রাজা তুমুল মির্জা, তুমুল মির্জা বলছিলাম, ঠিক আছে।
আচ্ছা, তৈমুর মির্জা। হুম।
অসাধারণ একটা bat ভাই, শুক্র হাতে কিন্তু আছে অন মারে খেলতেছে ভাই, অনেক ভালো একটা bat, এটা অনেক ভালো ভাই।
ওকে। হুম
আমার কাছে প্রত্যেকটা ব্যাটই ভালো, যেটা আমি নিজে নিজে দেখে দেখে শোনা দেখে কিন্তু আমি bat, হ্যাঁ আমি দেখি, ডান দিয়ে দেখি, ফেব্রিক্স দেখি বা কাঠের মান দেখি, তারপর টু ওয়ার্ক অনেক ভালো করছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
অরিজিনাল পাকিস্তানের এফ এস, হ্যাঁ হচ্ছে তুমুল মির্জার bat ভাই, এটা পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম। নয় হাজার টাকা। ওকে, সবচেয়ে দামি bat.
সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ।
সেঞ্চুরি ভাই, সেঞ্চুরি অসাধারণ bat, এটা কথা বলার কিছু নাই, এটা অসাধারণ একটা bat, ঠিক আছে।
হুম।
দেখছেন অসাধারণ ভাই সেঞ্চুরি, এটা হচ্ছে পুরো মাঠ কাপড় একটা bat, সবার হাতে হাতে আছে, দামে কম মানে ভালো, মাত্র সাড়ে চার হাজার টাকা।
অনেক। হুম হুম হুম
দোকানে আসবেন, যদি আপনি অফার না দিতে চান, যে ইনার কাভার স্টিপ পেপার দিতে চান, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হুম হুম। ওকে, শুধু bat নিলে।
শুধু bat নিলে চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে।
মনে রাখবেন প্রত্যেক bat, প্রত্যেকটা bat কিন্তু আপনি আমার হচ্ছে প্যাকেজ সিস্টেম, প্যাকেজ আপনি জিতবেন।
হুম হুম।
কেন জিতবেন বলেন? এটা এটা পাকিস্তানি ইনার দেখেন ভাই, এটা পাকিস্তানি ইনার জাহিদ ভাই দেখে আমরা, এখানে কিন্তু কিপিং গ্লাস আছে আমাদের, এটা পাকিস্তানি ইনার, যার মূল্য আছে চারশো টাকা।
প্যাকেজে অনেক কিছু থাকতেছে। হুম।
হ্যাঁ একটা কাভার আছে ভাই, প্রফেশনাল কাভার আছে, ওই কাভারে দেখেন পাকিস্তানি ইনার, সেঞ্চুরির সাথে সেঞ্চুরি পাবেন।
ওকে।
হ্যাঁ আবার আপনি mks এর সাথে কাভারের সাথে কাভার কাভারের সাথে টি শার্ট আছে ভাই, এই যে এই সেই ভাই, এটা ব্যানার উপকারিতা কি আমি আপনাদের বলে দিচ্ছি, অনেকে খালি দেখায়, খালি বলতে পারে না।
হুম। ওকে, মানে ব্যাটের সাথে এরকম ইনার থাকবে। হুম
এখন নতুন ইউটিউবটা ভরা, অনেক মানুষ আসছে ইদানিং, অনেক ইউটিউব দেখতেছি আমি, টিকটক মিকটক অনেকে আসছে, অনেক কথা বলে, কিন্তু ভাই আমাদের পুরান লোক, আমাদের নিয়ে কথা বলে আপনার লস হইব।
হুম হুম
কেন লস হইব? আমরা পুরান মানুষ, আমরা আজকে ভিডিও করতেছি না যে আমরা আজকে একদিন করলাম কালকে আমরা ছেড়ে দিব।
হুম
আপনি মাঠে মাত্র আসছেন, আল্লাহ বিল্লাহ করেন, রিজিকের মালিক আল্লাহ, আগে পর চিন্তা করেন, পর চিন্তা করেন না, নিজের চিন্তা করেন।
হুম
এটা নিশ্চয় আমরা আমরা সবসময় নিজের চিন্তাটা আগে করি, আর সব মানুষের ব্যবসা করেন, এটা হচ্ছে সবচেয়ে আমাদের নবীজি ব্যবসা করছে, শিখে গেছে, এটা সবচেয়ে বড় বড় জিনিস।
হুম হুম
আমরা ব্যবসা করে রাখাই, ঠিক আছে, কাজ করে রাখাই পছন্দ করি ভাই।
হুম।
সাড়ে চার হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ, ঠিক আছে, ফুল প্যাকেজ পুরো সাড়ে চার।
সাড়ে চার।
আর এনার কিন্তু ফ্রি, বিগ সিক্সার ভাই, অনেক অসাধারণ bat ভাই, এটা মতো ব্যাটই হয় না, এটা কিন্তু তুমি মিটার bat.
হুম হুম। ইনার ফ্রি থাকবে। ওকে, অনেক সুন্দর bat. হুম হুম
আজকাল গুমর ফাঁস করে দেই, বিগ সিক্সার টিএম।
হুম।
হ্যাঁ এই যে অ্যাপেস দেখতেছেন না, এই সব কিন্তু এটা সতের bat, ঠিক আছে, এটা সতের bat, এটা অরিজিনাল পাকিস্তানি bat, অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি লুকটা দেখেন, সাইডের লুকটা দেখেন, প্রত্যেকটা ব্যাটের ভাই কালার আছে, প্রত্যেক ব্যাটের কালার আছে, এটা অনেক ভালো bat.
অনেক সুন্দর bat কিন্তু। ওকে, এটাও কিন্তু অনেক মোটা শেপ। হুম।
এটা যারা নিতে চাচ্ছেন এটা পড়বে ছ হাজার টাকা। না ও ভাই, এটা কিন্তু স্টক অনেক হেভি, অনেক ভালো।
ছয় হাজার। হুম হুম।
দেখেন আমি নিজে মাইরে বুঝতেছি, হ্যাঁ এটা স্টক আপনার মারলে কিন্তু বুঝবেন আসলে স্টকটা কেমন।
ওকে, অনেক স্ট্রং।
সবসময় দেখবেন হাতে কমে চোট পড়ে কিনা, হাতে কমে চোট পড়ে কিনা, ঠিক আছে, কিন্তু হাতে চোট পড়তেছে অনেক ভালো ভাই।
হুম হুম।
হ্যাঁ
ওকে, ছয় হাজার।
ছ হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ, ছ হাজার টাকা, ঠিক আছে ভাই।
ওকে।
এ হচ্ছে আমাদের দামি bat, সম্পূর্ণ দামি bat. আর রেগুলার ব্যাটের মধ্যে যাই, রেগুলার bat, এসে কোকোনাট bat, আরো ঢুকবে ভাই, জাহিদ ভাই আরো ঢুকবে।
হুম। ওকে।
সিএ দেখে এদিকে আসো, সিএ সবচেয়ে পপুলার bat যেটা ভাই, পপুলার মানে কাস্টমারদের জন্য প্রফেশনাল ভাবে কাস্টমাইজ করে দিবে, এমবসি স্টিকার লাগাই দিব, হ্যাঁ, এন্ড হচ্ছে আপনার গ্রিপ লাগাই দিব, সুতা চেঞ্জ করে দিব, ফুল প্রিমিয়াম কাস্টমাইজ তিন হাজার টাকা।
হুম। আচ্ছা,
শুধু bat নেবেন বাইশশো টাকা, শুধু bat নেবেন বাইশশো টাকা।
তিন হাজার টাকা, বাইশশো। ওকে।
সিএ দশ হাজার মডেল, ঠিক আছে, সিএ দশ হাজার মডেল, এটাও বাইশশো টাকা, নতুন আপডেট, আপডেটটা নতুনটা, এই দেখেন আপডেট নতুনটা twenty eight, কে এটা তামিম ভাই, ঠিক আছে, টোয়েন্টি এইট তামিম ভাই, ঠিক আছে।
হুম। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে আপডেট। হুম। ওকে, twenty eight. তামিম ভাই। হুম। ওকে,
তারপর হচ্ছে আপনার হলো এই যে আরেকটা আছে আমাদের টোয়েন্টি এইট বারো হাজার মডেল, এখন কিন্তু সব এই ধরনের স্টিকার আসবে, জি বারো হাজার মডেল, এটা পড়বে প্রিমিয়াম কাস্টমাইজ করে যদি নিতে চান পঁয়ত্রিশশো টাকা, আর শুধু bat নেবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সাথে কিন্তু ইমার inner cover and sticker কিন্তু ফ্রি।
ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে বারো হাজার মডেল না? ওকে। হুম। পঁয়ত্রিশশো, পঁচিশশো। ওকে।
আর রেগুলার bat চান, নিজের কম দাম bat আছে দেখালাম না, যাদের লাগবে সরাসরি দোকানে আসবেন, সর্বনিম্ন পাঁচশো টাকাতে শুরু।
হুম। আচ্ছা আচ্ছা, নাগিনটা কত হয়?
নাগিনটা বারোশো ভাই, ও কম দামি নাগিন ভাই, এটা bat আসবে, এটা কিন্তু মুন্নামের bat, এটা অনেক চলে আলহামদুলিল্লাহ।
বারোশো। আচ্ছা। হুম, এটাও কিন্তু অনেক চলে না? হুম।
যারা দিতে চাচ্ছিল বারোশো টাকা, বারোশো টাকা, শর্ট পিস লং পিস জন্য ভালো bat ভাই, মারতে পারলে সব ব্যাটই ভালো, ঠিক আছে।
বারোশো। হুম হুম হুম
আমরা গেলে আড়ি দিয়ে খেলছি, কাঠ দিয়ে খেলছি ভাই, না খেলে কাঠ না খেলে কাঠ দিয়ে খেলছি।
হুম হুম।
তা আমার কথা যারা নিতে নিতে চাচ্ছেন সরাসরি দোকান দোকান আসবেন, এখানে প্রচুর bat আছে, এই ব্যাটের কালেকশন চলে আসবে।
ঠিক আছে,
আর র্যাকেটের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত জাহিদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।